রে, এগুলো কি শুরু করতেছে বরবাদ? ফাইজলামের একটা লিমিট আছে তো নাকি? একটা লিমিটেশন থাকা উচিত তো। রিলিজ পাই গেছে প্রায় আঠাশ দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত ফাইজলামি করতেছে বরবাদ। বরবাদ মানে বরবাদ। কালকে অস্ট্রেলিয়া এবং কি নিউজিল্যান্ড রিলিজ পাইছে প্রথম দিন, ভালো কথা, ঠিক আছে, বাঙালিদের চাপ ছিল, কিন্তু আজকে কি সমস্যা? একই সমস্যা আজকেও, আজকেও হচ্ছে সোল্ড আউট, টিকিট নাই। এটা তো ভাই রীতিমতো মানতে পারতেছেন, এটা ফাইজলামি করতেছেন। এটা নিশ্চয়ই প্রডিউসার শাহরিন আপা হচ্ছে নিশ্চয়ই টাকা দিয়ে উনি নিশ্চয়ই অস্ট্রেলিয়া এবং কি নিউজিল্যান্ডের হলগুলো ভোগ করেছে। ভালো লাগছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদের ঝড় এখনো কিন্তু অব্যাহত আছে, শুধু অব্যাহত নয়, আপনারা জানেন কিনা কালকে অস্ট্রেলিয়া এবং কি হচ্ছে নিউজিল্যান্ডে রিলিজ পেয়েছে আমাদের মেগাস্টার শাকিব খান অভিনীত রিয়াল রিয়েল এনার্জি প্রোডাকশন প্রযোজিত সিনেমা, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ। হ্যাঁ, বরবাদ রীতিমতো আমেরিকা কানাডাতে কিন্তু টর্নেডো চালাচ্ছে, বাংলাদেশে তো আর নাই বা বললাম। তার ফাঁকাফাঁকি কালকে ঠিক আছে মানা গেছে যে ঠিক আছে নতুন সিনেমা হিসাবে বাংলাদেশের মানুষ একটু আবেগ প্রবণ একজন, তারা আবেগ খুব, তাদের খুব আবেগ, আবেগে তাদেরকে ঠেলা দিছে, সেজন্য হয়তো বা বরবাদ দেখতে গেছে। বরবাদ তো আসলে আহামরি দেখার মতো কোনো সিনেমা না। হ্যাঁ, আমাদের কিছু ফকির নির্বলারা বলে বরবাদ নাকি হচ্ছে কোন কোন সিনেমার কপি। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে বাংলা সিনেমার, বাংলা ইন্ডাস্ট্রির কপাল ভাগ্য যে বরবাদের মতো একটা সিনেমা পাইয়া গেছে। এটা দুই হাজার ষাট সালের সিনেমা, বাংলাদেশের এই স্টাইলের সিনেমা, এটা দুই হাজার ষাট সালের সিনেমা, দুই হাজার ষাটের সিনেমা এখন পঁচিশে পায়ে গেছে, তারা শুক্রিয়া আদায় করুন। হ্যাঁ, আপনারা অনেকেই হচ্ছে জানেন যে বরবাদ সিনেমা রীতিমতো দেশে বিদেশে যেখানেই মুক্তি পাচ্ছে, যেখানেই রিলিজ দেওয়া হচ্ছে, সেখানেই হচ্ছে সোল্ড আউট থাকতেছে টিকিট, সোল্ড আউট টিকিট পাওয়া যাচ্ছে না। এখনো আপনাদের জ্ঞাতার্থে বলি, বাংলাদেশে Star Cineplex, Jamuna Blockbuster Cinemas, Lion Cinemas সহ বগুড়া মধুবন সিনেপ্লেক্স, তারপরে হচ্ছে সিলেট সিলেট মুভি থিয়েটার, তারপরে হচ্ছে আরো যেগুলো হল এবং সিনেপ্লেক্সে চলছে বরবাদ, সকল জায়গায় না একই একই অবস্থা। সিঙ্গেল স্ক্রিনে সেলটা কিছুটা কম, সিরিয়াসলি বলছি, বাট মাল্টিপ্লেক্সে, সিনেপ্লেক্সে জাস্ট আনবিলিভেবল রেসপন্স এখনো চলতেছে, আনবিলিভেবল রেসপন্স। এটা আসলে হয় কি, একটা ভালো কন্টেন্ট, একটা গুড কন্টেন্ট, একটা ভালো সিনেমা, এখানে আবার শাকিব খান, সো সবকিছু মিলিয়ে সিনেমাটা আসলে এক কথা হচ্ছে ভাই বের হয়ে গেছে সোজা হিসাব। মানে আমরা আমাদের দেশীয় চলচ্চিত্র এরকম ভাবে ডেভেলপ হোক সেটা আমরা চাই। আমি বারবার একটা কথা আজকে না শুধু, আমি অনেক আগে থেকে বলতেছি যে আমাদের চলচ্চিত্র কবে ডেভেলপ হবে, কবে ইমপ্রুভ হবে, কবে আপ টেকনোলজি আসবে, হ্যাঁ, আমি কিন্তু এই কথাটা প্রায় সময় বলে আসি। সো এটা আমরা সত্যি কথা বলতে পরিপূর্ণ ফিলটা হচ্ছে আমরা বরবাদে পাইছি ভাই, সত্যি কথা। এটা মানতে হবে বস, আমি এটা মানতে হবে। এটা বাংলাদেশে এত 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 টেকনোলজি, এত আপডেট কোনো সিনেমা ছিল না, এ টু জেড ওনারা কোথাও কম্প্রোমাইজ করে নাই বরবাদ টিম। তো এইটা হচ্ছে একটা অ্যাচিভমেন্টের একটা জায়গা আমাদের, আমাদের জন্য, আমাদের ইন্ডাস্ট্রির জন্য। তো এইটা হচ্ছে অনেকে ভালোভাবে নিতে পারে না, নেয়ও না। অনেকে বলেন যে হচ্ছে এটা কেমনে কি মার্কো অ্যানিমেল কপি, এরা আসলে জানেই না, এরা সিনেমা আসলে বোঝেই না, ঠিক আছে? পরিচালক কিন্তু স্পষ্ট করে বলে দিছে যে এটা কিন্তু আমি মার্কো এবং হচ্ছে অ্যানিমেল থেকে ইন্সপিরেশন নিয়ে সিনেমাটা বানিয়েছি, কিন্তু আমার, আমার সিনেমা কিন্তু মৌলিক, আমার সিনেমাতে স্টোরি আছে। অ্যানিমেল আর মার্কো তো শুধু মারামারি আর কাটাকাটি, ওখানে কোনো স্টোরি নেই। হ্যাঁ, অ্যানিমেলে কিছুটা স্টোরি ছিল, বাট মার্কোতে কোনো হিস্টোরি নেই। মারামারি কি করতেছে না করতেছে, পেট থেকে বাচ্চা বের করতেছে, গলা কাটতেছে, একদম যাতা অবস্থা। তো যদি ওরকমই হইতো তাহলে তো সিনেমাটা আসলে অন্য লেভেলে যেত, রাইট? সেটা তো ওই লেভেলে যায় নাই, তার মানে হচ্ছে এটা নকল না। কিন্তু তার ভাই অনুপ্রাণিত তো আমি আপনার থেকে হইতে পারি, তাই না? এটা আমি আপনাকে দেখতেছি, আপনাকে দেখে আমার ভালো লাগতে পারে, আমি আপনার থেকে ইন্সপিরেশন হতেই পারি। তাই বলে কি আমি আপনারটা নিয়ে নিলাম? তাহলে আপনি শেষ হয়ে যাওয়ার কথা। মার্কো আর যে অ্যানিমেল থেকে যেটা কপি করছে, তাহলে তো মার্কো কপির মার্কো হচ্ছে অ্যানিমেলের নায়ক নায়িকা পরিচালক পরিচালক তো পাংখা হয়ে যাওয়ার কথা, তাই না? সেইগুলো ভিত্তিহীন কথাবার্তা বলার কোনো ইলজিক্যাল কথাবার্তা বললেন না প্লিজ, অন্তত আমাদের সামনে। আমরা কিন্তু ভাই জাত খারাপ, সত্যি কথা বললাম। সো বরবাদ এখনো সমারোহে চলছে, আপনারা জানেন একশো উনসত্তরটি সিনেমা হলে বাংলাদেশে, শুধু বাংলাদেশে, এবং কি সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স দেশের বাইরে সহ অলমোস্ট হান্ড্রেড প্লাস থিয়েটারে কিন্তু চলছে এখন পর্যন্ত বরবাদ। এটা চাই আমরা, এটার ধারাবাহিকতা কুরবানি পর্যন্ত থাকুক, এটা আমার ব্যক্তিগতভাবে চাওয়া। সো কার কেমন চাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, বরবাদ, বরবাদ পরবর্তী যে সিনেমাটা আসবে সেগুলোর আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে অথেন্টিক আপডেটগুলো দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।